অনেক ধরনের kattle আছে, সবগুলো কিন্তু miyako ব্র্যান্ডের থাকতেছে ভাই। আজকে 2025 সালের একদম নিউ ভার্সন যে প্রোডাক্টগুলো আছে সবগুলো প্রোডাক্ট নিয়ে আজকে রিভিউটা দিব,
এক কেটেলের ভিতরে আপনি চা গরমও করতে পারবে, প্লাস গরম রাখতেও পারবে,
এবং কি আপনি রাখতেও পারবেন, তৈরি করতেও পারবেন। এটা হচ্ছে 1 মিনিটের মধ্যে আপনি পানিটা ফুল বয়েল করতে পারবেন, 6 ঘন্টা আপনার পানিটা গরম থাকবে।
বয়েল হয়ে যাবে
এটা হচ্ছে ম্যাট স্টিলের মধ্যে, পাতা ভাঙার কোনো চান্স নেই কিন্তু, double body,
স্টিলের ভিতরে। আচ্ছা আচ্ছা, double body auto off হয়ে যাবে।
অটো অফ হয়ে যায়। পানিটা বয়েল হয়ে যে বয়েলটা আপনার করতে চান, ওই সিদ্ধ হওয়ার যে গরমটা আছে সেটা হয়ে বন্ধ হয়ে যাবে।
জি জি,
আর যদি আপনি নর্মাল গরম করতে চান, আপনি নিজে বন্ধ করে নিতে পারবেন।
নিজে বন্ধ করে নিতে পারবে।
জি, এখানে ডিসপ্লেটা শো করবে এবং 2 লিটার ক্যাপাসিটি থাকবে স্টিলের।
আসবে সম্পূর্ণ 304 গ্রেডের অ্যাসেস থাকবে, উপরও 304 গ্রেড অ্যাসেস।
জি, এই যে উপরেও কিন্তু লেখা আছে ভাই, দেখছেন উপরেও যে কিন্তু লেখা আছে।
এর ভিতরে miyako 304 গ্রেডের ফুড গ্রেড কিন্তু এখানে লেখাই আছে।
এটা আমার। জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খান এক্সপ্রেসের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো বর্তমানে কিন্তু শীতকাল কিন্তু কাছাকাছি চলে আসছে, বলতে গেলে কিন্তু শীতকাল কিন্তু চলে। তো দৈনন্দিন জীবনে কিন্তু গরম পানি কিন্তু দরকার হবে। তো এই সকল গরম পানি করার জন্য কিন্তু আপনার কিন্তু দরকার হবে ভালো মানের কেতলি। তো সকল ধরনের কেতলি সম্পর্কে কিন্তু বিস্তারিত তথ্য দিবেন Samir Enterprise এর পক্ষ থেকে পান্নু ভাই। তো পান্নু ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে তো হিউজ পরিমাণ ক্যাটেলের কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি।
জি ভাই, এখানে অনেক ধরনের kattle আছে, সবগুলো কিন্তু miyako ব্র্যান্ডের থাকতেছে ভাই।
এখানে কিন্তু
আজকে 2025 সালের একদম নিউ ভার্সন যে প্রোডাক্টগুলো আছে সবগুলো প্রোডাক্ট নিয়ে আজকে রিভিউটা দিব, এবং কি ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস আছে। কারণ এটা হচ্ছে বিগ সাইজের 6 লিটার ক্যাপাসিটি, এটা flask প্লাস হচ্ছে kattle,
এটা মানে এটা এক ক্যাটেলের ভিতরে আপনি চা গরমও করতে পারবে, প্লাস গরম রাখতেও পারবে,
এবং কি আপনি রাখতেও পারবেন, তৈরি করতেও পারবেন। এটা হচ্ছে 1 মিনিটের মধ্যে আপনি পানিটা ফুল বয়েল করতে পারবেন, 6 ঘন্টা আপনার পানিটা গরম থাকবে।
বয়েল হয়ে যাবে। জি,
এখানে লিকুইড জাতীয় যে কোনো জিনিস আপনি এটার মধ্যে রাখতে পারবেন।
মানে এটা যারা কমার্শিয়াল পারপাসে ইউজ করবে।
জি জি, আপনি রেস্টুরেন্ট পারপাসে ব্যবহার করতে পারবেন, নর্মালি বাসা বাড়িতে করতে পারবেন, নর্মালি যাবে যে ভাইয়ের আছে বিজনেস পারপাসে নেয় সেটাও করতে পারবেন।
জি,
জি, আপনি এটা দেখেন, এটার ভিতরটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এটা হচ্ছে ডিসপেন্সার, ঠিক আছে ভাই, এটা হচ্ছে ডিসপেন্সার।
ডিসপেন্সার
আর একটা জিনিস দেখা দিই আপনাদেরকে, এটা হচ্ছে আপনি লক করতে পারবেন, এই যে 4 ফ্লাক্সের মতন লক করতে পারবেন, এই যে লক। আর এটা হচ্ছে আপনার পাম্প, এখানে পাম্প দিবেন, এখান থেকে বের হবে, ঠিক আছে, পাম্প সিস্টেম।
পাম্প সিস্টেম, মানে এই একটা kattle যদি আপনি কিনেন এটা কিন্তু আপনার একটা কিন্তু ফ্ল্যাক্স হয়ে গেল।
জি জি জি,
যারা কেউ যদি চায় একবার পানি গরম করলে কয় ঘন্টা থাকবে?
6 ঘন্টা থাকবে, 6 ঘন্টা থাকবে।
6 ঘন্টা। চাইলে আপনি একবার গরম করে 6 ঘন্টা কিন্তু আপনি ডানে বাঁয়ে ঘুরে ঘুরে কিন্তু বিক্রি করতে পারবেন।
অনেক, জি, অনেক ভাইয়ারা আছে চা বিক্রি করে বা দোকানে রাখে, পানিটা গরম করে অনেক সময়ের জন্য রাখতে চাই, এটার মধ্যে করতে পারবেন।
চাইলে চা বিক্রি
1 মিনিট লাগবে আপনার 6 লিটার পানি গরম হতে, আর গরম রাখতে পারবেন আপনি 6 ঘন্টা।
রাখতে পারবেন গরম হতে 6 ঘন্টা।
এই টাইপের কোয়ালিটি থাকবে। এটা 6 লিটার ক্যাপাসিটি।
জি
আমি অনেকগুলো প্রোডাক্ট রাখছি, সাথে সাথে দামটা বলে দিব ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত থাকবে?
এইটার প্রাইস হচ্ছে ভাইয়া আমরা 6500, 6000 এবং 5500 পর্যন্ত সেল করছি। আজকে যদি কোনো ভিউয়ার্স আপনাদের চ্যানেল থেকে নেয় মাত্র 4900 টাকা ভাইয়া, 4900 টাকা,
4900 টাকা। 6 লিটার kattle কিন্তু পেয়ে যাবেন 4900 টাকা।
900 টাকা। জি
এর ছাড়াও যারা দোকান পারপাসে ইউজ করবেন, যে পানি গরম করে চা বানাবেন অথবা বাসা বাড়িতে দেখা যায়
জি জি জি, বাসা বাড়িতে একটা কেটলি নিতে চাচ্ছেন আপনি, ভালো কেটলি নিতে চাচ্ছেন, আপনি কিন্তু কেটলিটা কি কেটলি নেবেন আপনি কিন্তু জানেন না। আপনি রুচিবোধ আছে, আপনি ভালো একটা কেটলি খুঁজছেন, টাকা কোনো বিষয় না, তাদের জন্য এই কেটলিটা দেখেন, এটা গ্লাসের কিন্তু ভাই, এটা হচ্ছে একদম ভিতরে গ্লাস, এবং আপনার হচ্ছে এটা হচ্ছে ম্যাট স্টিলের মধ্যে, ফাটা ভাঙার কোনো চান্স নেই কিন্তু ভাই, ডাবল বডি।
কত সুন্দর। হ্যাঁ, উপর বডিটা কিন্তু গ্লাসের হবে। হ্যাঁ, স্টিলের ভিতরে। আচ্ছা আচ্ছা, ডাবল বডি।
এইটা কিন্তু ধামাকা ডিসকাউন্টে থাকবে ভাইয়া। এটা আমরা 3500 টাকা বিক্রি করতেছি, যদি কেউ নেয় মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা এই কেটলিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কত প্রাইস থাকবে? 2200 টাকা। ক্যাপাসিটি কত?
জি, এটা সাইজ হচ্ছে 1.8 লিটার ভাইয়া, এই যে 1.8 লিটার গ্লাস, 1500 ওয়াট থাকবে, 1500 ওয়াট থাকবে।
সাইজটা কত? 1.8 লিটার, 1500 ওয়াট থাকবে।
জি, এইটা। এবং ব্র্যান্ডটা কিন্তু দেখছেন miyako পার্সিয়াল লাইফ, এগুলো প্রত্যেকটার ওয়ারেন্টি আছে 2 বছর ভাইয়া, ঠিক আছে। তারপর হচ্ছে 3 লিটারের একটা কেটলি দেখাবো আপনাদেরকে miyako কোম্পানি। যারা একটু বিগ সাইজের কেটলিটা চাচ্ছেন এটা নিতে পারেন।
পানি গরম হতে সর্বোচ্চ 2 মিনিট টাইম লাগতে পারে।
জি জি জি,
2 মিনিট পানি গরম করে কিন্তু আপনার 3 লিটার পানি কিন্তু অনায়াসে কিন্তু
2 মিনিট লাগে না ভাই, 1 মিনিটে হয়ে গিয়ে অফ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে।
অটো অফ হয়ে যাবে।
পানিটা বয়েল হয়ে যে বয়েলটা আপনার করতে চান, ওই সিদ্ধ হওয়ার যে গরমটা সেটা হয়ে বন্ধ হয়ে যাবে।
জি জি,
আর যদি আপনি নর্মাল গরম করতে চান, আপনি নিজে বন্ধ করে নিতে পারবেন।
নিজে বন্ধ করে নিতে পারবে।
জি, সেইটাই।
এরপর তো একটা কালো কালারের ভিতর দেখতে পাচ্ছি।
এইটার একটা, এইটা আমি প্রাইসটা বলে দিই, কারণ ভাই অনেক আইটেম তো এখানে সাথে সাথে দাম বলে দিব, কারণ আপনি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতেও হবে না, যদি আপনার প্রাইসটা জেনে যান, আপনি যেটা লাগবে ওইটা দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটারও ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া। এটা আমরা 3200 বিক্রি করছি মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি, একদম ইউনিক ভাই।
এরপর তো ইউনিক একেবারে ব্ল্যাক কালারের ভিতরে
এইটাও কিন্তু আপনার ডিসপ্লে সহকারে ভাইয়া, এখানে ডিসপ্লেটা শো করবে এবং 2 লিটার ক্যাপাসিটি থাকবে।
ডিসপ্লে আসবে।
দেখেন ভাইয়া কোয়ালিটিটা, ঠিক আছে।
জি, 304 গ্রেড আছে, এই যে লেখাই আছে, সম্পূর্ণ 304 গ্রেডের আছে থাকবে।
এইটা জি, এটা হচ্ছে 304 গ্রেড স্টিলের। জি, এই যে উপরেও কিন্তু লেখা আছে ভাই, দেখছেন উপরেও যে কিন্তু লেখা আছে।
উপরও 304 গ্রেড আছে,
এইটাও আমাদের কাছে ধামাকা ডিসকাউন্ট দিতে পারবে ভাইয়া। আমরা 3000, 3200, 3500 বিক্রি করি, যদি কেউ নিতে চান মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা এই কেটলিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
2500 টাকা। তারপর তো দেখতে পাচ্ছি এটা 2.5, এটা
2.5 লিটার ক্যাপাসিটি, এটাও বেস্ট চয়েসের ভাইয়া। এটার ছোট সাইজ, এটা 2.5 লিটারের মধ্যে ভালো ক্যাটেল ভাইয়া।
হ্যাঁ,
এটাও কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই, ঠিক আছে।
যেটা রেট কত থাকবে?
এইটার রেট দিতেছি ভাইয়া মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। এরপর কিন্তু আরেকটা আছে এখানে বেস্ট, মানে এগুলো কি সবগুলো 2025-26-এর প্রোডাক্ট?
আর একটা আছে যেটা একদম আপডেট ভাই, এই যে এই উইকের প্রোডাক্ট বললে চলে ভাই, এই উইকের প্রোডাক্ট ভাই, এগুলা কিন্তু আগের বছর ছিল না, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কালার, লাল কালারের ভিতরে কিন্তু আছে, ডাবল বডি।
চমৎকার লালের মধ্যে ডাবল বডি, এবং ফিটনেসটা একটু ধরেন আপনি বুঝতে পারেন, ডাবল বডি ফিটনেস, ভিতরে হাতেন ডাবল।
হ্যাঁ, অনেক অনেক ফিটনেস এটার ভিতরে। হ্যাঁ, এমনিতেই গরম থাকবে।
এইটার মধ্যে 2-3 ঘন্টা পানি এমনিতে গরম থাকবে ভাই, এমনিতে গরম থাকবে।
রেট কত এটা?
এটার রেট হচ্ছে মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2।
2000 টাকা। এরপর ছোট্ট কিউট সাইজের একটা কিন্তু আছে, এটার কতটুকু সাইজ, লিটার ক্যাপাসিটি কত?
জি, এইটা দেখছেন, এটা হচ্ছে 1 Litre capacity ভাই, 1 litre capacity.
1 litre capacity. এটা প্রাইস কত থাকবে?
এটাও কিন্তু আপনি এখানে আপনার ডিজিটাল এই দেখতে পারবেন, ডিসপ্লে আসবে।
ডিজিটাল ডিসপ্লে আসবে এখানে।
জি, এইটারও ধামাকা ডিসকাউন্ট থাকবে মাত্র 1600 টাকা ভাইয়া, মাত্র 1600 টাকা।
জি জি, 1600 টাকা।
তারপরে এই যে kattle, 304 ইলেকট্রিক ক্যাটেল ভাইয়া, না না গ্যাসের না ভাই, এটা ইলেকট্রিকই ভাইয়া।
এটা কি আপনার ইলেকট্রিক নাকি আপনার ওই গ্যাসের? এটা ইলেকট্রিক, মানে এটা দোকানে ইউজ করেন না করেন, বাসার জন্য কিন্তু হ্যাঁ, মানে ম্যাট আছে এর ভিতরে, এখানে একেবারে ম্যাট আছে এর ভিতরে।
জি, এটা প্রিমিয়াম কোয়ালিটি, বাসার জন্য বেস্ট একটা। আর স্টিলটা দেখছেন একদম। জি জি জি
miyako 304 গ্রেডের ফুড গ্রেড কিন্তু এখানে লেখাই আছে।
জি জি, এইটার প্রাইস হচ্ছে ভাই ধামাকা ডিসকাউন্টে থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এটার দাম কত? 2000 টাকা। এরপর কিন্তু একটা ফাইবার বডি দেখতেছি,
জি, তারপরে এটা থাকবে হচ্ছে ফাইবার বডির মধ্যে ভাই, ফাইবার না ভাই, ডাবল এই যে স্টিল, বাইরে হচ্ছে আপনার হলো প্লাস্টিক।
ভিতরে ভিতরে অ্যাসেস, বাহিরে হচ্ছে যে ফাইবার প্লাস্টিক। তো হ্যাঁ, হিট প্রুফ ধরতে পারবেন।
এগুলা যে প্লাস্টিক এটা পুড়বে না ভাইয়া, হিট প্রুফ, মানে আপনি গরমটা ধরতে পারবেন। জি, এইটার রেট রাখতেছি মাত্র 1600 ভাইয়া, মাত্র 1600 টাকা।
এটা রেট কত? 1600 টাকা। 1.8 লিটার
জি, আর একটা জিনিস আনছি ভাইয়া, এটা হচ্ছে আপনি কেটলি, মিনি কুকার যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে।
এটা হচ্ছে আপনি এখানে বসে দিয়ে ভাত রান্না করতে পারবেন, ডিমও সিদ্ধ করতে পারবেন, আবার পানিও গরম করতে পারবেন, গরম করতে পারবেন।
মানে চাইলে এটা ভিতরে ভাত রান্না করতে পারবেন, আপনি এখানে ডিমও সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, আবার চাইলে কি পানি গরম করতে পারবেন। মানে
এটা ব্র্যান্ডটা হচ্ছে কি জানেন, Indian brand Bajaj gold.
Bajaj.
Bajaj gold, এটা আপনি টেম্পারেচারটা আপনি বাড়াতে কমাতে পারবেন, এটা সুবিধাটা আছে ভাইয়া, ঠিক আছে।
জি জি জি,
আর এটারও তো কিন্তু ধামাকা ডিসকাউন্ট ভাই, 2500 টাকার প্রোডাক্ট মাত্র পাবেন হচ্ছে 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকায়। এগুলো পাবে কোথায়? লোকেশন কোথায় আপনাদের?
লোকেশনটা হচ্ছে ভাই আমাদের Dhaka New Market, Samir Enterprise. তো ভাই ঢাকা নিউ মার্কেট, এই যে Samir Enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders, দোকান নাম্বার হচ্ছে 102।
জি জি জি।
আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে ভাইয়া, মেইন গেট থেকে ঢুকে বিশ্বাস বিল্ডার্সের দুই দোকান পরে বাম পাশে, ঠিক আছে। কাউকে জিজ্ঞাসা করলে দেখা দিবে, নাহলে আমাদেরকে ফোন দিবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো গেটে থেকে।
তো ভিউয়ার্স, আপনারা পরবর্তীতে কোন ধরনের প্রোডাক্ট পেতে চাচ্ছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট পাওয়া যায়, হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।